খারেজি বলেন, রাফিজি বলেন, শিয়া বলেন, চুপাশিয়া বলেন, কোন শিয়া দেখাতে পারবে না আল্লাহ রসুলের যুগে কেউ দুঃখের জন্য, শোকের জন্য একেবারে মর্মাহত হয়ে মনে আঘাত পাওয়ার পরে ঢোল বাজিয়ে বাজিয়ে নেচেছে, এটা কিয়ামত পর্যন্ত কেউ দেখাতে পারবে না। এজন্য জোরে জোরে বলুন যে তাজিয়া মিছিল করা হয়, গায়ে আঘাত করা হয় এবং ঢোলের বাড়ি দিয়ে নাচ গান করা হয় দশে মুহররম, একটু জোরে বলুন, এটা ইসলাম কখনো সমর্থন করতে পারে? ইমাম হোসাইনের জন্য কান্না করা এটা নবীর সুন্নত। ইমাম হোসাইনের শাহাদাতের পঞ্চাশ নয় সাতান্ন বছর আগে আমার নবী হোসাইনের শাহাদাতে কেঁদেছেন। যদি ইমাম হোসাইনের শাহাদাতের শাহাদাতের সাতান্ন বছর আগে যদি রসুল যদি ইমাম হোসাইনের বেলায়েতের দিন কাঁদতে পারে, আবার শাহাদাতের পরে কিয়াম এই পর্যন্ত সমস্ত আইমায়ে কেরাম, এলমে হাদিস, এলমে ফিকার যত ইমাম আছে সবাই বলেছেন ইমাম হোসাইনের শাহাদাতের ঘটনা এগুলো আনন্দের নয়। এজন্য শিয়ারা যখন তাজিয়া মিছিল করে, তাজিয়া মিছিলের মধ্যে যখন এভাবে চুরি দিয়ে আঘাত করে, আমরা এটাকে ইসলামী শরীয়ত মতে হারাম বলি, কুসংস্কার বলি। ঠিক তেমনি আবার এরা যে ঢোলের বাড়ি দিয়ে দিয়ে নাচে, এটাকে আমরা হারাম বলি। কারণ তখন ঢোলের বাড়ি দিয়ে দিয়ে নাচা এটা আনন্দ প্রকাশ করা হয়। কারণ রসুলের যে হাদিসে দব্বার জানার কথা আছে, এটা শুধুমাত্র আনন্দের জন্য ছিল, কোন দুঃখের মধ্যে একটা হাদিস কেউ দেখাতে পারবে না। খারেজি বলেন, রাফিজি বলেন, শিয়া বলেন, চুপাশিয়া বলেন, কোন শিয়া দেখাতে পারবে না আল্লাহ রসুলের যুগে কেউ দুঃখের জন্য, শোকের জন্য একেবারে মর্মাহত হয়ে মনে আঘাত পাওয়ার পরে ঢোল বাজিয়ে বাজিয়ে নেচেছে, এটা কিয়ামত পর্যন্ত কেউ দেখাতে পারবে না। এজন্য জোরে জোরে বলুন যে তাজিয়া মিছিল করা হয়, গায়ে আঘাত করা হয় এবং ঢোলের বাড়ি দিয়ে নাচ গান করা হয় দশে মুহররম, একটু জোরে বলুন, এটা ইসলাম কখনো সমর্থন করতে পারে? এজন্য আমরা তাজিয়া মিছিল সমর্থন করি না। আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা মুতাকাদ্দিমিন এবং যারা মুতাআখিরিন সবাই তাজিয়া মিছিলকে না করেছেন। আচ্ছা, আপনাদের রাঙ্গুনিয়াতে, মরিয়মনগরে, চন্দ্রকোনায়, লিচুবাগানে, শান্তিরহাটে, মরিয়মনগর চৌমুহনীতে আপনারা কখনো ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার জন্য দশে মুহররম তাজিয়া মিছিল করে ওয়া হাই হোসেন হাই হোসেন করেছেন? আপনারা কেউ দেখেছেন? একটু জোরে মনে দেখেছেন? এই মরিয়মনগর এলাকার সবচেয়ে যিনি শ্রদ্ধেয়, শুধু মরিয়মনগর কেন, গোটা চট্টগ্রামের, শুধু চট্টগ্রাম কেন, গোটা বাংলাদেশের, শুধু বাংলাদেশ কেন, ভারতের মধ্যে পর্যন্ত যার নাম সুনাম খ্যাতি, হযরতে রাহাতুল্লাহ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, মুহাদ্দিস আযম নুরুস সাফা রহিমি রহমতুল্লাহ আলাইহি, ওনারা কখনো কি দশে মুহররম তাজিয়া মিছিল করেছেন? তাজিয়া মিছিলকে কি সমর্থন করেছেন? তাহলে এখন যারা তাজিয়া মিছিল করছে এরা শিয়াদের বেতনভুক্ত দালাল।
জোরে বলেন, এতে কোনো সন্দেহ থাকতে পারে না। আমরা যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী হই, তাহলে আমাদেরকে অবশ্যই আমরা গৌস পাক যা বলেছেন সেটা আমাদেরকে মানতে হবে, খাজা গরিবে নওয়াজ যা বলেছেন তা আমাদেরকে মানতে হবে। আমি হযরতে খাজা গরিবে নওয়াজের উপরে গিয়ে সুন্নি হতে পারবো না। আমি গৌস পাকের চাইতে কড়া সুন্নি হতে গিয়ে হযরতে মাওলা হুসাইন রাদিয়াল্লাহু তাআলার জন্য তাজিয়া করব, বুকের মধ্যে আসার খাবো, হাই হোসাইন হাই হুসাইন মিছিল করব, ইমাম হুসাইনের কবর বানিয়ে কিছুক্ষণ পরে আবার সেটা মিছিল শেষে ছোট ছোট বাচ্চারা খেলনার মতো করে লাথি দিয়ে ভাঙবে, ভেঙে ওই যে যারা বিধর্মীরা যেভাবে তাদের মূর্তি ভেঙে পুকুরের মধ্যে জলাঞ্জলি দেয়, সেইভাবে সেই ইমাম হুসাইনের নকল কবর যেটা কটন দিয়ে বানানো হয়, এটা নিয়ে খেলাধুলা করবে, বেলুনগুলি ফাটাবে, ছেলেরা পায়ের নিচে দিবে। চিৎকার দিয়ে বলুন, এটা কোন আহলে বাইতের আশেকের কাজ হতে পারে?